আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পর নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করতে পথে নামল নিউ মার্কেট থানার পুলিশ। নিউ মার্কেট অঞ্চলে বেআইনি হকারদের বিরুদ্ধে অভিযান চালিয়ে তুলে দেওয়া হলো তাদের। যারা টাউন ভেন্ডিং কমিটির নিয়ম মেনে হকারি করছেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলো নিউ মার্কেট থানার পুলিশ। নবান্ন থেকে পুলিশকে ভৎসনা করার পর নড়ে চড়ে বসতে বাধ্য হলো তারা। এদিন নিউ মার্কেট অঞ্চলে বেআইনিভাবে ব্ল্যাক পিচে বসা হকারদের দোকানপাট তুলে দেয় পুলিশ। বেশ কয়েকজন বেআইনি হকারদের আটক করে নিউ মার্কেট থানার পুলিশ। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিউ মার্কেট অঞ্চলে বেআইনিভাবে হকার বসা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারপরেই মেয়র ফিরহাদ হাকিম নিজেই পথে নেমে বেআইনি হকারদের সরিয়ে দেওয়ার নির্দেশ দেন। তারপরেও দুর্গাপুজোর সময় আবার নতুন করে বেআইনি হকারদের সংখ্যা বৃদ্ধি হতে থাকে নিউ মার্কেট অঞ্চলে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশের পর আবারও নড়ে চড়ে বসল কলকাতা পুলিশ।
पता नहीं है किसका है तो तुम्हारा है। ফলের ডালাটা কই গেল? अच्छा, और वो जो फल का डाला था वो भी तुम्हारा था। चलो, इसको गाड़ी में उठाओ, जाओ, इसको गाड़ी में उठाओ। এটা পুরোটা ভিডিও করে তোলো।
আপনাদের
গাড়িতে তোলো একে।
আরে চলছি, চলছি।
सीट का तला में माल रख। हाँ, पूरा सीट का नीचे। हाँ, ठीक है। ढुकेगा, ढुकेगा, देखो। हाँ, चलो।